জান্নাতে হুরদের সাথে বিয়ের ব্যবস্থা রাখবো। তবে আমি একটা ঘোষণা করছি, আপনার ছেলে নবী হবে, নবী। আপনার পরে দ্বিতীয় নবী হবে যিনি, তিনি হলেন নবী শীষ। আপনি ওনাকে নবুয়তের দাওয়াত দিয়ে দিন। ইব্রাহিম নবীর পূর্বে আদম নবীর ছেলে শীষ নবীকে আদম নবী বললে, খোকা, আল্লাহ তোমাকে নবী করেছে, তুমি নবী হয়েছ। বলে আমার কি করতে হবে? বলে তোমাকে কলেমা পড়তে হবে। নবী শীষ কলেমা পড়ছে, শুনে নিন, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। নবী শীষ যেই আদম সফিউল্লাহ বলে কলেমা পড়লে, হযরত নবী আদম বললেন, খোকা, এটা পড়লে তুমি নবী হবে না। বলে কেন আব্বা? বলে না, আমাকে শুধু নবী বলে মানলে হবে না, তোমাকে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী শীষ বললে, আব্বা আপনার আপনার মুহাম্মাদুর রাসূলুল্লাহকে? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ যিনি, তিনি হলেন এই পৃথিবীর সকলের নবী। ওনার নামে ঈমান না আনলে নবুয়তের খাতা থেকে তোমার নাম কাটা যাবে। মনে করে দেখুন, নবী শীষ আলাইহিস সালাম পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেদিন পড়লেন সেই দিন ছিল পবিত্র মুহররমের আশুরা। বাপ বললেন, খোকা, এবার তুমি নবী হয়ে গেছো, তোমাকে দিনের দাওয়াত দিতে যেতে হবে বাবা। তাই দিনের দাওয়াত যাওয়ার জন্য আমি তোমাকে যে জায়গা নির্বাচন করে দিচ্ছি, সেই জায়গায় তুমি লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিতে যাবে। ওই জায়গাটা হলো বর্তমান ভারতবর্ষের জায়গাটার নাম হলো ফৈজাবাদ। কি নাম? মুখস্থ করুন, কি নাম? ফৈজাবাদ।
আইসক্রিমের নাম খেতে।
প্রিয় ভাই, সব ছোট করে দিচ্ছি, যে জায়গায় রাখছিলাম জানি না আমি সময়ের নজরে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে যে জায়গায় পাঠালেন, জায়গাটার নাম কি? এক লাইনে শুনলেন, কি নাম? হায়দ্রাবাদ, ফৈজাবাদ, ভয়ঙ্কর বর্গের জয়াকার বয়াকার দ। নাম শুনেছে জায়গাটা? শুনেছেন? কেন শুনবেন না? ওইখানেই ওইখানেই মনে করে দেখুন, ওই লোকসভা কেন্দ্রে অযোধ্যার মসজিদে বাবরির অবস্থান না? বাবরি মসজিদ, ওটা মসজিদ, বিচারক বলেছিলেন। তো বাবরি মসজিদ আছে কোথায়? অযোধ্যা। আর ফৈজাবাদটা কি? অযোধ্যা না, অযোধ্যার বিধানসভা লোকসভার নাম ফৈজাবাদ। ঠিক যেমন বসিরহাট লোকসভা বিধানসভার নাম উত্তর বা পশ্চিম বসিরহাট বা দক্ষিণ বসিরহাট, ভাগ করে যেমন, যেমন পাথরিয়া, ফৈজাবাদ। হ্যাঁ ভাই, ওই জায়গাটার নাম হচ্ছে কি বললাম? ফৈজাবাদ। এবারে লোকসভার নির্বাচনে ওই জায়গায় নিঃসন্দেহে আপনারা জানেন, বাবরি মসজিদের ওই জায়গায় ওই লোকসভাতে ভারতীয় জনতা পার্টির দল হেরে গেছে। আপনারা যারা লেখাপড়া জানেন কেন, ওই জায়গাটায় প্রথম শীষ নবী এসেছিলেন, মুখস্থ করেন, শীষ নবী ভারতে প্রথম ওই জায়গায় এসে উনি কি করেছিলেন? উনি ওনার অনুসারীদের, অনুসারী মানে যারা ওনার মুরিদ, অর্থাৎ এক কথা সাহাবা। আল্লাহ রসুলের জমানায় সাহাবা বলে, এখন আমরা মুরিদ বা সঙ্গী বলি। ওনার যারা মুরিদ, জানার জানারা ওনাকে নবী বলে মেনে নিয়েছিলেন, তারা ওনার হাতে বায়াত হয়। যে জায়গায় বায়াতের পর পীর সাহেবের কাজ হলো তার মুরিদের কলবে ফয়েজ দিতে হয়। হযরতে হযরতে লিখুন, শীষ নবী যে জায়গায় বসে তার মুরিদদের সঙ্গীদের ফয়েজ দিয়ে ঈমান এনে দিয়েছিল কলবে, বাম স্তনের দুধের নিচে লতিফায়ে কলবে। যতক্ষণ ঈমান না ঢুকবে ততক্ষণ আপনি পূর্ণ মুসলমান নন। মুখস্থ করুন, লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলা, ইকরার বিল লিসান, লা ইলাহা ইল্লাল্লাহ কলব দিয়ে বলা, একে বলে তাসদিক বিল কলব। বাম স্তনে দুধের নিচে এই লতিফায় কলব বলবে আল্লাহ আল্লাহ আল্লাহ। তাই ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু যেদিন কারবালার যুদ্ধে একা একা সবাই শহীদ হয়ে গেছে, বাহাত্তর জন, শুধু ছোট্ট দুটো শিশু আর মেয়েরা বেঁচে আছে। হযরতে নবী আদম আলাইহিস সালামের বংশধর, আমাদের সব।